ফাহাদ করিম বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহ সভাপতি হওয়ার পর থেকে নাকি তার নাম হয়ে গেছে কমিশন করিম। ঘটনা আসলেই সত্য নাকি? লোকটা এত সুন্দর করে বাংলাদেশ ফুটবলের কথা ভেবে আসছেন, ফুটবলের জন্য জান প্রাণ দিয়ে কাজ করছেন, আর আপনারা তাকে কমিশন করিম বানিয়ে দিচ্ছেন। এটা কিছু হইল ভাই? তার বিরুদ্ধে অনেক দিক থেকে অভিযোগ তোলা হচ্ছে, কিন্তু কেউ কোনোভাবে পাত্তাই দিচ্ছে না। তিনি নাকি বাংলাদেশ বনাম হংকং ম্যাচে সাংবাদিকদের জন্য বরাদ্দ করা আসন বিক্রি করে খেয়েছেন। পরবর্তীতে এই বিষয় নিয়ে তিনি ক্ষমাও চেয়েছেন। তাছাড়া তিনি নাকি হামজা চৌধুরী ও বিকাশকে এক করার পিছনেও কাজ করেছেন। এর আগে বাংলাদেশ ফুটবলে রবি ব্র্যান্ড অ্যাম্বাসেডর না হওয়ার পরেও তাদের সাথে নিয়ে ফটোশুটের আয়োজন করেছেন তিনি। এসব করেও তিনি ফুটবলের পাশাপাশি নিজের এজেন্সির একটা কমিশন বাণিজ্য করেছেন। অমুক তমুকের সাথে বিজ্ঞাপনের ডিল করিয়ে দিয়ে নিজের পকেটে কিছু টাকা ঢোকাচ্ছেন, এমনটাই দাবি করছেন দেশের কিছু সাংবাদিক। তবে দেখেন ভাই, একজন মানুষ এত কষ্ট করে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারের মতো জীবন দিয়ে ফুটবলের জন্য কাজ করতেছে, আর এই কাজের বিনিময়ে না হয় তিনি একটু কমিশনই খেয়েছেন, টিকিট বিক্রি করে খেয়েছেন, তাই বলে কি আপনারা এভাবে তাকে কমিশন করিম বলে ডাকবেন? তিনি একজন সহ সভাপতি হিসেবে একটু কমিশন খেতেই পারেন। জানি এখন অনেকেই বলবেন তিনি তো সহ সভাপতি, এজন্য বেতন তো পানি, আবার কমিশন খাওয়ার কি আছে? দেখেন ভাই, কমিশন খাওয়ার যে কি মজা সেটা আপনারা বুঝবেন না। বেতন তো সবাই পায়। দেখেন না, সরকারি চাকরি যারা করে তাদেরকে টেবিলের তল দিয়ে টাকা না দিয়ে কাজ ভালোভাবে সম্পন্ন হয় না, তেমনি আমাদের সহ সভাপতি ভাইজানও কমিশন না খাইলে কাজ করতে পারে না। তাছাড়া আপনারা বাংলাদেশ ফুটবল লিগের নতুন স্পন্সর না পেয়েই কিভাবে পেট্রোনাসের নাম ঘোষণা করে দিচ্ছিল, পরবর্তীতে আবার পেট্রোনাস তাদের ওয়েবসাইটে জানিয়ে দিয়েছিল যে তারা কোনো প্রকার স্পন্সর করেনি। এসব অপমান আসলে কার জন্য সম্ভব হয়েছে? আমাদের কমিশন করিমের জন্যই সম্ভব হয়েছে। ধরেন আপনি বিয়ে না করেই এক মেয়েকে নিজের বউ দাবি করে ফেসবুকে পোস্ট করে দিলেন, তখন কি ওই মেয়েটা রাগ করবে না? এখানেও আমাদের কমিশন করিম এমনটাই করেছেন। স্পন্সর কনফার্ম না হওয়ার আগেই ফেসবুকে পোস্ট করে অপমানিত হয়েছেন। যদিও এখন United Healthcare sponsor করেছে, তবে কখন জানি আবার শোনা যায় ইউনাইটেড হেলথ কেয়ারও স্পন্সর করেনি বলে জানিয়ে দেয়। না মানে বলদ ফেডারেশন বোর্ডে এমনটা হওয়া কি খুব অস্বাভাবিক কিছু? অন্যদিকে লোগো কপি নিয়ে বিতর্ক তো আছেই, আর এই বিতর্ক নিয়ে যখন ফেসবুকে সবাই সমালোচনা করছিল তখন আমাদের দেশের এক বলদা ক্রিয়েটার দেশের ফুটবল ফ্যানদেরকেই সিন্ডিকেট বলে আখ্যায়িত করলেন। সো কল্ড কুল বলদা ক্রিয়েটার কয়দিন আগে এই কমিশন করিমের সাথে পডকাস্ট করেছেন, বিভিন্ন ক্যাম্পেইনও করেছেন তিনি তার সাথে। আসলে নিজের পকেটে কমিশন ঢুকলে তখন দেশের মানুষকেই সিন্ডিকেট মনে হয়। তাছাড়া আমাদের বাফুফে সভাপতির ড্রাইভার নাকি ফুটবল ম্যাচের টিকিট ব্ল্যাকে বিক্রি করতে গিয়ে গ্রেফতার হয়েছিল, আর ওদিকে ফুটবল পাগলা দর্শকরা শুনে পাঁচ মিনিটের মধ্যে টিকিট স্টক আউট হয়ে গেছে। এই হলো অবস্থা। ফুটবলে এত বদলামি আর এত এত সার্কাস সিন্ডিকেট থাকার পরেও আমাদের ইশরাক ভাই বাফুফে কখনো ঘেরাও করতে চায় না, কারণ বাফুফেতে এখন তাদের নিজের লোকেরাই আছেন, সেখানে ঘেরাও করে আসলে হবেটা কি? এভাবে চলতে থাকলে একদিন বাফুফেই কমিশন ফেডারেশনে পরিণত হবে।